উপভোক্তারা চেক পেয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করলেন, এমনটাই জানালেন সাংসদ আবু তাহের খান। মুর্শিদাবাদের ডোমকলে হচ্ছে আজকে চেক বিতরণ, অর্থাৎ পুজো মণ্ডপ অর্থাৎ পুজো কমিটিগুলোকে দেওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকার চেক। আর সেই চেক হাতে পেয়েই তাদের যে চিন্তাধারা, তারা যেটা প্রকাশ করলেন যে মুখ্যমন্ত্রী যেন আরও দীর্ঘদিন বাঁচে, এই ধরনের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, এমনটাই দাবি করলেন উপভোক্তারা। এই কথা জানালেন সাংবাদিকদের মুখোমুখি সাংসদ আবু তাহের খান। অন্যদিকে বিধায়ক শমীক হোসেন যেটা জানাচ্ছেন যে করোনা কাল থেকেই কিন্তু এই অর্থের বিশেষ প্রয়োজন ছিল পুজো মণ্ডপগুলির, আর কার্যত সেই টাকাই কিন্তু তারা পাচ্ছে, আর তাতে যথেষ্ট খুশি এবং আনন্দিত উপভোক্তারা। কি বললেন বিধায়ক শমীক হোসেন, কি বললেন আবু তাহের খান, জানবো তাদের কাছ থেকে।
সমস্ত পূজা কমিটির হাতে চেকগুলো আমরা দিলাম। একটা মহিলা পরিচালিত পূজা কমিটি আছে জিতপুরে, তাদের হাতেও চেক তুলে দিয়েছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের মাধ্যমে ধন্যবাদ জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন এবং তারা এটুকু বলেছেন যে এই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও আরও দীর্ঘজীবী হোক, তিনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন।
করোনার পর থেকে মানুষের, গ্রাম বাংলার মানুষের যে অভাব ছিল, যে পুজোর সময় যে চাঁদা কী করে দিবে, এরকম একটা অনেক গ্রাম বাংলা, হয়তো যেগুলো বড় শহরের পুজো তাদের হয়তো এক লক্ষ দশ হাজার টাকা সেভাবে তাদের নাও লাগতে পারে, কিন্তু আমরা যারা গ্রাম বাংলায় বাস করি তাদের কাছে কিন্তু এটা অনেক বড় বিষয়। এবং ডোমকলের বিশেষ করে আজকে আমরা সকলে আমাদের সঙ্গে আছে, তারাও খুব খুশি।